উমানন্দ দর্শন করে আমি ঘাট ঘাটে উঠে মেন যে বড় রাস্তাটা আছে সেই রাস্তা ধরে হাঁটতে থাকলাম। গুগল সার্চ করে নিলাম এবং তাতে দেখালো উজান বাজারের কাছে ল্যাম্ব রোড আছে। উজান বাজার আর ল্যাম্ব রোড এইটা মোটামুটি আইডেন্টিফাই করে নিয়ে একটা বাসে উঠলাম বটে। তো বাস এমন একটা জায়গায় নামিয়ে দিল যেখান থেকে বললো এখান থেকে একটুখানি চলে যান। তো যাই হোক, দশ টাকা ভাড়া দিয়ে ওখান থেকে বাসে উঠে ওই নেমে আমি হাঁটতে থাকলাম। যাই হোক, সেই বাসের স্পটটা থেকে একটু বাঁদিকে ঘুরে লোককে জিজ্ঞেস করলাম, দাদা এরকম ইয়েতে যাব, উগ্রতারার মন্দিরে যাব। তখন বললেন যে একটু এগিয়ে গিয়ে ডান দিকে টার্ন নেবেন। তো যাই হোক, ওই মোড়টার কাছে এসে ভালো করে অবজার্ভ করলাম, উল্টো দিকে বিশাল একটা খেলার মাঠ, চারিদিকে লোহার প্রাচীর ঘেরা, ছেলেমেয়েরা খেলছে। এবং ঠিক সেই মোড়ের মাথায় এক অটো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, তিনি খুব ব্যস্ত ছিলেন, যাই হোক ইঙ্গিত করলেন ডান দিকের এই রাস্তায় চলে যান, এটাই ল্যাম্ব রোড। মন্দির কত দূর? একটুখানি। যাই হোক, অগত্যা হাঁটতে শুরু করলাম। বড় বড় বিশাল বিশাল বাড়ি, মানে বিরাট জায়গাটা খুব আধুনিক, প্রত্যেকেরই গাড়ি টাড়ি আছে সেই বাড়ি। আমি বললাম এইখানে উগ্রতারার মন্দির, মানে পাড়াটা দেখে মনে হচ্ছিল বড় লোকদের পাড়া, এবং ভেবে পাচ্ছিলাম না যে আর কতটা হাঁটতে হবে। তো যাই হোক, হাঁটলাম সেখানে, হেঁটে গিয়েই দেখতে পেলাম বাঁ হাতে আমার পড়লো ল্যাম্ব রোডেই উগ্রতারা মন্দির। আপনাদের সেই ছবি দেখাচ্ছি। এই মন্দিরের পিছন দিকে একটা পুকুর আছে, সেখানে রাজহাঁস আছে সুন্দর, খুব সুন্দর, আর ইয়ে আছে, কচ্ছপ আছে। যেহেতু সনাতন হিন্দু ধর্মে কচ্ছপকে নারায়ণের অবতার স্বরূপ, কূর্ম অবতার স্বরূপ ভাবা হয়, সেই জন্যে কচ্ছপও আছে। আর এই উগ্রতারার যে মন্দির, সেটা অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা করেছিলেন বশিষ্ঠমুনি। আজকাল তো ভিডিওতে বৈশিষ্ট্যমণি বলে অনেকে বলেন, তা একটু খেয়াল করবেন যে এটা বশিষ্ঠমুনি এবং ব্রহ্মজ্ঞানী। কারণ তিনি যখন কোনো কিছুতেই সাকসেস পাচ্ছিলেন না, মানে তারা সাধনা করে, তখন একদিন তাকে তারা দেবী উল্লেখ করেন যে আমার নাভিকুণ্ড, মানে নাভির অংশ এখানে পতিত হয়েছে, হুম তুই ওখানে গিয়ে আমাকে ডাক। তা তাই সেই বহু বছর আগে বশিষ্ঠমুনি এই নাভি, এই যে কুণ্ডটা আমরা উগ্রতারা বলে থাকি, সেখানে উনি জপ সাধনা শুরু করেন। এবং এখানে উনি ভুলেও গিয়েছিলেন ওনার বীজ মন্ত্র। যাই হোক, মায়ের কৃপাতে, মানে সংক্ষেপেই বলবো, মায়ের কৃপাতে উনি সেটা ফিরে পান এবং এখানে সাধনায় সিদ্ধিলাভ করেন। মায়ের মন্দিরের ভেতরে ছবি তোলা যেহেতু নিষেধ, কারণ স্বাভাবিকভাবেই আমরা আমাদের মাকে সম্মান জানিয়ে থাকি, সেই জন্যে মায়ের কোনো অংশই আমরা ছবিতে দেখাতে পারি না। সুতরাং ওই মন্দিরের যেটুকু চত্বরের অংশ সেটা দেখিয়ে দেবো আইডেন্টিফিকেশানের জন্যে, কিন্তু কখনোই, এখানে প্রচুর পায়রা আছে, প্রচুর পাখি আছে যা মানে লোকে খেতে দেয়। এবং শুধু তাই নয়, এখানকার ব্যবস্থাপনা ভীষণ ভালো, মানে পুরোহিত বলুন বা এই মন্দির কর্তৃপক্ষ বলুন, তারা খুব ভালো ব্যবহার করেন, প্রচুর লোকের সমাগম হয় এবং এটা একটি শক্তিপীঠ, কারণ এখানেই মায়ের নাভিকুণ্ড স্থিত আছে এবং সেই জায়গাটা মন্দিরের মানে গোপন কক্ষে সেই জায়গায় জল, একটা জায়গায় জল আছে, এই জলটা কিন্তু অটোমেটিক। কারণ আপনারা কামরূপ কামাখ্যাতে যে মায়ের যোনি কুণ্ড আছে সেখানেও জল নির্গত হয়, আর এই নাভিতে, নাভির যে অংশটা রাখা আছে সেটা মানে সারা বছরই কাপড় দিয়ে ঢাকা থাকে, বিশেষ পুজোর সময় পুরোহিত খুলে থাকেন এবং সেটা বড় কাঠের একটা বড় একটা কাঠের চৌকির মতন, তার ওপরেতে কাপড় দিয়ে ঢাকা থাকে। এই যে অংশটা, তো এটাকেই প্রণাম জানালাম আমি আমার মানে ওং হ্রিং শ্রীং হুং ফট তারার এই যে মন্ত্র আমি এতদিন সাধনা করেছি সেটা বললাম, প্রাণ ভরে প্রণাম জানিয়েছি, কোনো কিছু চাইনি, মানে আমাকে যে চাইতেই হবে আমি ভুলেই গিয়েছিলাম, কিছু চাইনি, শুধু মাকে দর্শন করে এসেছি। এবং ওখানে মায়ের একটা রূপ আছে একটু আগে, মানে মন্দিরের ওই গোপন কক্ষের আগে, সেটা হচ্ছে সুন্দর মূর্তি এবং সেখানে অনেক কিছুভাবে পুজো হয়, লোকে পুজো দিচ্ছেন, পুরোহিত পুজো করাচ্ছেন, পাশে ভোগ রান্নার ঘর আছে। এবং এখানে যেমন করে তারার পুজো আমরা দেখে থাকি তারাপীঠে, তেমনভাবেই এই উগ্রতারার পুজো হয়। সুতরাং এই উগ্রতারা ভীষণভাবে জাগ্রত এবং এই জন্যে মায়ের কাছে মনোবাঞ্ছা কেউ জানান যদি, যারা কামরূপ কামাখ্যায় যাবেন তারা কামরূপ কামাখ্যার বাইরেই সিঁড়ির ওঠার মুখেই মায়ের তারা মায়ের মন্দির পাবেন। আবার এইখানে ল্যাম্প রোড, হ্যাঁ একটু গুগল সার্চ করবেন, এই ল্যাম্প রোডে মানে উজান বাজারের নিয়ার উজান বাজার, এই ল্যাম্প রোডেই কিন্তু পেয়ে যাবেন উগ্রতারার মন্দির। সুতরাং এখানে ওই বাজারটাও আমি একটু ফলো আপ করেছিলাম, আমাদের কলকাতার বড়বাজারের মতন অনেকটা, প্রচুর গাড়ি গাড়ি কমলালেবু বা এই ধরনের ফল ওখানে ওই হচ্ছিল। তো সুতরাং ওই জন্যে গুগল ম্যাপে এটা দেখা গেছিলো, খুব কাছে, এমন কিছু না। এবং এখান থেকে পল্টন বাজার যদি কেউ মনে করেন যে হেঁটে যেতে পারবেন, মানে পনেরো কুড়ি মিনিট মতন হেঁটে যেতে লাগবে, পল্টন বাজার পৌঁছে যাবেন। লোককে জিজ্ঞেস করবেন, দেখিয়ে দেবে। সুতরাং এমন কিছু দূরত্ব নয়, বাসেও ফিরতে পারেন, বাসে দু চার মিনিট লাগবে না, পল্টন বাজারে চলে আসতে পারবেন। তো এই অনেকেই তো গৌহাটিতে পল্টন বাজারে গিয়ে আশ্রয় নেন, সেই কারণেই এই কথাগুলো বলে দিলাম লোকের সুবিধার্থে। সুতরাং আপনারা যে সবসময় গাড়ি ভাড়া করে বা অটো ভাড়া করে যেতে চাইবেন, রিক্সা ভাড়া এখানে মোটামুটি পঞ্চাশ ষাট টাকা নেয়, অটোতেও ওরকম ষাট টাকার মধ্যে আপনাকে ঘোরানো হয়ে যাবে। আর যারা কার নেবেন তাদের তো দেড়শো দুশো টাকার ওপরে চলে যাবে। এই জন্যেই এই কথাগুলো জানানো। উগ্রতারার মন্দিরে মানে পরিবেশ এত ভালো, এত কিছু বাইরে থেকে দেখে কিচ্ছু বোঝা যায় যে এত বড় একটা শক্তিপীঠ যা একটা অঙ্গীকার করে থাকে, সেই শক্তিপীঠ বাইরে থেকে সত্যিই বোঝা মুশকিল। লোকে খুব যত্ন, এখানে ধূপ প্রদীপ দেওয়ার জন্যে লোকের একটা আলাদা জায়গা আছে, সেখানে সবাই সেটাতে প্রজ্বলন করছেন, কারণ মন্দিরের ভেতরে যাতে এই ধরনের অগ্নিকাণ্ড না হয়। এবং বশিষ্ঠ মুনি এই যে এই জাগরণ ঘটিয়েছিলেন, এই নাভি নাভিকুণ্ডের পুজো করেছিলেন বা তপ সাধনা জপ যাই বলুন করেছিলেন, তা তাতে তার সিদ্ধিলাভ হয়েছিল। এরপরেই আমরা যে বশিষ্ঠ মুনির আশ্রমে যাব, সেখানেও উনি কি করে পৌঁছালেন, কি কি করলেন এবং কি কি মিথ চালু আছে সেগুলো নিশ্চয়ই বর্ণনা করে জানাবো। আজকে এইটুকুই। উগ্রতারাকে বাদ দেবেন না। যারা কামরূপ কামাখ্যায় যান, মায়ের এই যে দশম মহাবিদ্যেধরী মা, হ্যাঁ, তার দশটা রূপ বিভিন্নভাবে সারা মানে কামাখ্যা জুড়ে, গৌহাটি জুড়ে ছড়িয়ে আছে বিভিন্ন জায়গায়, এবং তার সঙ্গে কিন্তু উগ্রতারার বিশিষ্টতা।
গভীর শ্রদ্ধায় সকলের মন জয় করে নেবে, এটা আশা রাখি। প্রত্যেকে আমার প্রণাম নেবেন। ভালো থাকুন।